নেতৃবৃন্দের সামনে বলছেন। আমরা বলতে চাই, আন্দোলন সংগ্রামে যারা ছিল এবং যারা রাজপথে থেকে জেল খেটেছে, মামলা খেয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে একটু দেখার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে এই বাংলাদেশে এখনো ষড়যন্ত্র শেষ হয়নি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এগারো মাস আগেই বলেছিলেন যে অদৃশ্য শক্তির বিভিন্ন ষড়যন্ত্র চলছে এবং আগামী দিনের নির্বাচন কঠিন থেকে কঠিনতর হবে, কিন্তু আমরা এখন উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। তাই আমরা আশা করি আমাদের দলে ফেসিবাদের কোন ধরনের সহযোগিতা যাতে আমরা কেউ না করি এবং কোন ধরনের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ডে যাতে আমরা লিপ্ত না হয় এবং আমরা যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার মাধ্যমে এই বাংলাদেশকে একটি সুন্দর আগামী দিনের সুন্দর রাষ্ট্র হিসাবে আমরা আলী ফালুকে আমরা রুহের মাগফিরাত কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজ ফোরাম জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।